হাই দর্শক, আমি সুন্দরবন চলে আসছি, সুন্দরবনের কাছাকাছি। এই যে দেখেন গোল গাছ, এই আমি ওই তো ওপারে সুন্দরবন, আমি এপার চলে আসছি, এই নদীর ওপার সুন্দরবন। আরে আমি এপার চলে আসছি, দেখেন এপার প্রচুর পরিমাণ গোল গাছ। হ্যাঁ, প্রচুর পরিমাণ গোল গাছ। দেখুন দর্শক, গোলের গাছ, প্রচুর পরিমাণ গোল। গোল গাছ, যারা গোল গাছ দেখেন না, এই দেখেন সুন্দর গোল গাছ। আমি এখন বানিশাত্তা ইউনিয়নে আছি। সেই বিশাল সুন্দরবন, এই খালের ওপার। এপার থেকে ওপারে লোকজন যায় না খালের ওপারে। গতকালকে কুমির একজন ধরে নিয়ে গেছে এখান থেকে। মানুষ বলা বলি করতেছিল যে আমাকে সাবধান করছে যে আপনি খালের পাড়ে যাবেন না। আমি খালের পাড়ে যাবো না, দূরে বসে দেখতেছি। এপার বাঘ আসে, এই বাঘের পাড়া, এই দেখেন এই বাঘের পাড়া, পায়ের চিহ্ন এই যে দেখা যাচ্ছে। এই খাল সারা, এই খাল পার হয়ে এপার আসে মাঝে মধ্যে বাঘ। এই যে দেখেন বাঘের পাড়া, এই মনে হচ্ছে যে কালকে আজকে রাত্রে আসতে পারে। এখন ভাটার সময়, পানি খুবই কম, নিঃশব্দ। এখন দুপুরবেলা, তাই।